আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হায়রে বাংলাদেশ এবং এদেশের রাজনীতি, এদেশের রাজনৈতিক নেতাদের কর্মকাণ্ড, হায়রে আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতা নেত্রী, অর্থাৎ আমাদের বাংলাদেশে যে দুর্নীতির চ্যাম্পিয়ন, তার আরেকটি দৃষ্টান্ত প্রমাণ আজকে আপনাদেরকে দিব। আওয়ামী লীগ সরকারের আমলে সরকারের ৯টি মেগা প্রকল্পে অনিয়ম দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের চারজনের বিরুদ্ধে ৮০,০০০ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার 17 ডিসেম্বর দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। দুদক সূত্র জানিয়েছে, আশ্রয়ন প্রকল্প, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বেজা ও বেপজার বিভিন্ন প্রকল্প সহ ৯টি প্রকল্পে অন্তত ৮০,০০০ কোটি টাকারও বেশি অর্থ লুটপাট করা হয়েছে। এসব অর্থ আত্মসাৎ ও দেশের বাইরে পাচারের অভিযোগ রয়েছে। অভিযোগ যাচাই বাছাই শেষে কমিশনের বৈঠকে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়। দুদকের ঊর্ধ্বতন সূত্র জানিয়েছে, শেখ হাসিনা ছাড়া যাদের বিরুদ্ধে অনুসন্ধান হবে তারা হলেন শেখ রেহানা, অর্থাৎ শেখ হাসিনার বোন, এরপরে টিউলিপ সিদ্দিকী, অর্থাৎ শেখ রেহানার মেয়ে, শেখ হাসিনার ভাগ্নি, এবং সজীব ওয়াজেদ জয় এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এরপরে দেখেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়িতে যে গার্ড ছিলেন, অর্থাৎ ওই বাড়ির যে পরিচর্যা করতেন, বাসভবনের ব্যক্তিগত কর্মচারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সেই জাহাঙ্গীর আলমের ব্যাংক হিসেবে দেখা গেছে ৬২৬ কোটি ৬৫ লাখ ১৮,১০৭ টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক জানিয়েছে, এই লেনদেনগুলো জাহাঙ্গীর আলম এবং তার মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে ৮টি ব্যাংকের ২৩টি হিসাবে সম্পন্ন হয়েছে, যা অবৈধভাবে অর্জিত অর্থ ভোগ করার উদ্দেশ্যে করা হয়েছে। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত ১৮,২৯,১০,৮৮২ টাকার সম্পদ অর্জনের অভিযোগে আজ মঙ্গলবার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। দুদক কর্মকর্তা জানান, জাহাঙ্গীর আলমের স্ত্রী কামরুন নাহারের বিরুদ্ধে ৬ কোটি ৮০ লাখ 48,642 টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। তার বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। কামরুন নাহার, যিনি একজন গৃহিণী, তার স্বামী জাহাঙ্গীর আলমের সহায়তায় দুটি ব্যাংকে 7টি সঞ্চয়ী ও ডিপিএস হিসাব খুলে মোট 5,96,30,855 টাকা লেনদেন করেছেন। দুদক কর্মকর্তা জানান, এই অস্বাভাবিক লেনদেনের কারণে তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা করা হয়েছে। প্রিয় দর্শক, দেশের প্রধানমন্ত্রী যদি এরকম হয়, হাজার হাজার কোটি টাকার যদি লুটপাটের অভিযোগ যদি তার বিরুদ্ধে পাওয়া যায় এবং তার আত্মীয়, নিকটাত্মীয়, এমনকি তার বাড়ির গার্ড, তার বাড়ির পাহারাদার, তারও যদি শত শত কোটি টাকার মামলা থাকে, অবৈধভাবে লুটপাটের মামলা, আহারে, তাহলে এদেশ, এদেশের জনগণ তাহলে কিভাবে একটা দেশের প্রধানমন্ত্রী এবং দেশের হর্তাকর্তা যারা, তাদের উপরে কিভাবে আস্থা রাখবে বলেন? এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা তো একদিনে হয় নাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একদিনে হয় নাই। প্রিয় দর্শক, শেখ হাসিনা থেকে শুরু করে তার যত নেতাকর্মী ছিল, প্রত্যেক নেতাকর্মী ঠিক এভাবেই একই নিয়মে এভাবে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে যে যেমন পারছে নিয়ে নিয়ে বিদেশে পাচার করছে, লুটপাট করে খাইছে, ব্যাংক থেকে টাকা নিচে উঠাইছে, নিয়ে নিয়ে তারা যেমন পারছে ইচ্ছা মতো তারা দেশ থেকে পাচার করে নিয়ে গেছে। প্রিয় দর্শক, তাহলে বলুন, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, তাহলে এই যে তাদের প্রতি যে একটা আস্থা ছিল, এই আস্থা এখন কিভাবে থাকবে বলেন? এখন ক্ষমতায় যারাই আসুক আগামীতে, এই আস্থা আর স্বাভাবিক থাকবে না। অর্থাৎ সর্বস্তরের মানুষের প্রতি, সর্বস্তরের মানুষের মনে একটা কথা, মানে একটা ধারণা চলে আসবে যে নেতৃত্ব স্থানীয়, অর্থাৎ সরকার পর্যায়ে যারাই থাকবে, তারাই ঠিক এভাবেই দুর্নীতি করার সম্ভাবনা থাকে, তারাই দুর্নীতি করবে, এরকম একটি ধারণা কিন্তু অলরেডি চলে আসবে। প্রিয় দর্শক, আপনারা জানেন জুলাইয়ের বিপ্লব গেল। এই জুলাইয়ের বিপ্লবের ফলে এই আন্দোলনের সময় এই যে গণহত্যা করা হয়েছে, শত শত মানুষকে হত্যা করা হলো, অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করলো, অনেকে প্রতিবন্ধী হলো। দেখেন, এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয়, তাহলে পরবর্তীতে ক্ষমতায় যারা আসবে তারাও এটার সুযোগ নিয়ে, এটার বৈধতা মনে করে তারাও দেশে যে একটা তাদের ইচ্ছা মতো প্ল্যান পরিকল্পনা এবং তাদের ইচ্ছামতো যে একটা নকশা তৈরি করবে, এর তো কোনো নিশ্চয়তা নাই। তারাও করতে পারবে, কারণ তারা মনে করবে এটা বৈধতা। কাজেই এই হত্যাকাণ্ডের, জুলাই হত্যাকাণ্ডের বিচার তো অবশ্যই অবশ্যই করতে হবে। সেই সঙ্গে এই যে যারা লুটপাট করে, আওয়ামী লীগের নেতাকর্মীরা যে লুটপাট করে দেশ থেকে অর্থ পাচার করে বিদেশে নিয়ে গেছে, এদের অবশ্যই তদন্ত করে দুর্নীতি দমন কমিশন, দুদক যেন খতিয়ে বের করে তাদের অবশ্যই আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এই পাচারকৃত অর্থ অবশ্যই যেন দেশে নিয়ে এসে দেশের কাজে এবং দেশের মানুষের স্বার্থে যেন এগুলি খরচ করতে পারে, এর একটা ব্যবস্থা করতে হবে। না হয় পরবর্তী যারা সরকারে আসবে, ক্ষমতায় আসবে, তারাও এটাকে বৈধতা মনে করবে, মনে করবে যে তারা যেমনটি করেছে সুযোগ নিয়ে আমরাও এমনটি করি। কাজেই এগুলির হত্যাকাণ্ডের বিচার যেমন জরুরি, ঠিক তেমনি এই যে লুটপাট করে যারা অর্থ পাচার করে নিয়ে দেশ থেকে বিদেশে চলে গেছে, হ্যাঁ, এগুলির বিচারও করা ঠিক তদরূপ জরুরি। কারণ এগুলির বিচার করা থেকে কখনোই পিছপা হওয়া যাবে না, পিছপা হওয়ার কখনো সুযোগ নেই। কাজেই এগুলির সকল দুর্নীতি, সকল হত্যাকাণ্ড, গুম, খুন, নির্যাতন, এগুলির বিচার অতি দ্রুত এবং শক্ত জোরালোভাবে অবশ্যই সরকারকে করতে হবে। না করলে আগামী দেশ আমাদের সুন্দর হবে না।